আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব পুদিনা পাতার গুণাগুণ নিয়ে। পুদিনা পাতার 10টি গুণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 1, রোদে পোড়া ত্বকের জ্বালা কমাতে পুদিনা পাতার রস ও অ্যালোভেরার রস একসাথে মিশিয়ে ত্বকে লাগালে এবং 15-20 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন রোদে পোড়া ত্বকের জ্বালা গায়েব হয়ে গেছে। নম্বর 2, পুদিনা পাতার গুণ এত বেশি যা শুনলে আশ্চর্য হতে বাধ্য হবেন। বহু বিজ্ঞানীর মতে পুদিনা পাতা ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা রাখে। পুদিনা পাতার পেরিলেল অ্যালকোহল, যা ফাইটোনিউট্রিয়েন্টসের একটি উপাদান, দেহে ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান করে। নম্বর 3, পিম্পল বা ব্রণ দূর করতে ও ত্বকের তেলতেলে ভাব কমাতে তাজা পুদিনা পাতা বেটে ত্বকে লাগালে উপকার পাওয়া যায়। এই পুদিনার পেস্ট 10-15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ব্রণের দাগ দূর করতে প্রতিদিন রাতে পুদিনা পাতার রস লাগান। সম্ভব হলে সারা রাত রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। এইভাবে 25-30 দিন নিয়মিত লাগান, আশা করি ব্রণের দাগ খুঁজেও পাবেন না। নম্বর 4, আপনার পরিবারে যে কারো মাথায় যদি উকুন থাকে তাহলে এই পুদিনা পাতার রস বা পুদিনা পাতার শিকড় পেস্ট করে তার রস মাথায় লাগান। ওই রস মাথায় লাগিয়ে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত 2 বার ব্যবহার করুন, দেখবেন আপনার মাথায় আর উকুন খুঁজে পাবেন না। নম্বর 5, ঠান্ডা বা সর্দি হলে আমাদের নাক বন্ধ হয়ে যায়, শ্বাস প্রশ্বাসের মতো কষ্ট হয় অনেকেরই। সেই সময় যদি এই পুদিনা পাতার রস পান করেন তাহলে এই কষ্ট থেকে সহজে রেহাই পাবেন। যারা একজিমা এবং কাশির সমস্যায় ভোগেন তাদের তাৎক্ষণিক উপশমে পুদিনা পাতা বেশ কার্যকরী। খুব বেশি নিঃশ্বাসের এবং কাশির সমস্যায় পড়লে পুদিনা পাতা গরম জলে ফুটিয়ে সেই জলের ভাপ নিলে উপকার পাবেন। ভাপ নিতে অসুবিধা হলে গার্গল করতে পারেন, গার্গল করলেও উপকার পাবেন। নম্বর 6, পুদিনা পাতা পেস্ট করে ত্বকে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে ও মসৃণ হয়। আর পুদিনা পাতার সঙ্গে যদি আমলা, বাঁধাকপি ও শসার নির্যাস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে মুখে লাগানো যায় তাহলে ত্বকের উজ্জ্বলতা আর অনেক বেড়ে যায় ও মসৃণ হয়।
নম্বর 7, পুদিনা পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটো নিউট্রিয়েন্টস, যা পেটের যে কোনো সমস্যার সমাধান করতে পারে খুব দ্রুত। যারা হজমের সমস্যা এবং পেটের ব্যথা কিংবা পেটে নানান সমস্যায় ভুগে থাকেন, তারা খাবার খাওয়ার পর এক কাপ পুদিনা পাতার চা খাবার অভ্যাস করুন, অবশ্যই উপকার পাবেন। 5-7টা পাতা, তার থেকেও বেশি নিতে পারেন। এই কয়েকটা পাতা গরম জলে ফুটিয়ে মধু মিশিয়ে খুব সহজে পুদিনা পাতার চা তৈরি করে নিতে পারেন। নম্বর 8, গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে পুদিনা পাতার রস খুব ভালো। গোসলের আগে জলের মধ্যে কিছু পুদিনা পাতা ফেলে রাখুন, সেই জল দিয়ে স্নান করলে শরীর ও মন ফ্রেশ হবে। নম্বর 9, পুদিনা পাতার রস ত্বকের যে কোনো সংক্রমণকে ঠেকাতে অ্যান্টিবায়োটিকের কাজ করে। শুকনো পুদিনা পাতা ফুটিয়ে পুদিনার জল তৈরি ফ্রিজে রেখে দিন। এক বালতি জলে 20-25 চামচ পুদিনার জল মিশিয়ে স্নান করুন। গরমকালে শরীর থেকে ব্যাকটেরিয়া জনিত বিশ্রী গন্ধের হাত থেকে রেহাই পেতে এই পদ্ধতি ট্রাই করুন, নিঃসন্দেহে উপকার পাবেন। কেননা পুদিনাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ঘামাচি এবং অ্যালার্জিও হবে না। নম্বর 10, তাৎক্ষণিক যে কোনো ব্যথা থেকে রেহাই পেতে পুদিনা পাতার রস খুব উপকারী। চামড়ার ভেতরে গিয়ে নার্ভে পৌঁছে এই রস, তাই মাথা ব্যথা বা জয়েন্টে ব্যথা থেকে মুক্তি পেতে পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। মাথা ব্যথা হলে পুদিনা পাতার চা পান করতে পারেন, আর জয়েন্টে ব্যথা হলে জয়েন্টে প্রলেপ দিতে পারেন। এমনটা করলে দেখবেন মাথা ব্যথা এবং জয়েন্টের ব্যথা কিছুক্ষণ পরে অনুভব করতে পারবেন, আর ব্যথা নাই। পাতা চিবিয়ে খেতে পারেন। তাহলে পুদিনা পাতা থেকে উপকার পাওয়ার জন্য উক্ত 10টি পদ্ধতি মেনে চলুন এবং উপকার গ্রহণ করুন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।